পাঁচ হাজার টাকা ভাই ব্যবসা শুরু করলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন। সাত আটশো টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। হাজার বারোশো টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এগুলো ফুল স্টিচ। বাচ্চা প্যান্ট ভাইয়া মাত্র আশি টাকা। অনেক ধরনের ডিজাইন আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা। আটশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকা। পলি করা থাকবে, এগুলো হচ্ছে ভাই মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন ভাই মাত্র পঞ্চাশ টাকা। তিনশো চারশো টাকা দামের টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। ছয়শো সাতশো টাকা দামের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। আটশো সাতশো টাকা দামের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। কাজ করা বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা। ঢাকা সদরঘাট নৌকাটা পার হলে কেরানীগঞ্জ। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে।
এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে যত টাকার প্রোডাক্ট চাই সেক্ষেত্রে কন্ডিশন করে করে থাকবেন।
এক লাখ টাকার জিনিস ভাই আপনি নিতে পারবেন। সাত আটশো টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট,
জি ভাইয়া, সাত আটশো টাকার প্যান্ট ভাইয়া মাত্র পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা। এখানে জি ভাইয়া, রং কস অবশ্যই গ্যারান্টি আছে।
রং কস কি গ্যারান্টি দিচ্ছেন কিনা? Hundred percent guarantee.
জি ভাইয়া, সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাই সাইজ আছে।
আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল থাকবে আপনাদের এখানে।
জি ভাইয়া, হাজার হাজার কালেকশন আছে আমাদের এখানে।
ওকে ওকে,
পেয়ে যাচ্ছেন কত ভাই? মাত্র একশো বিশ টাকা
এগুলো মূলত কি ফুটপাতের জন্য, শোরুমের জন্য?
ভাই, এগুলো ফুটপাতের জন্য।
ফুটপাতের জন্য চাইলে শোরুমে ইউজ করা যাবে নাকি?
জি জি ভাইয়া, জি হাজার বারোশো টাকার প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, দোকানে বিক্রি করা যাবে চাইলে। ওকে,
এগুলো হচ্ছে ফুল স্টিচ ভাইয়া, দেখেন ভাই এগুলো ফুল স্টিচ। হাজার বারোশো টাকা দামের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
যেভাবে টানতেছেন ছেড়ে যাবে না তো নাকি? হ্যাঁ,
না ভাইয়া, কি ভাই, কেন ভাইয়া ছিড়বে, এগুলো স্টিচ প্যান্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাইয়া, হাজার বারোশো টাকা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এই প্যান্টটা আপনি দেখেন ভাই, এগুলো পেয়ে যাচ্ছেন আপনি মাত্র একশো বিশ টাকায়। বাচ্চা প্যান্ট ভাইয়া মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা হচ্ছে বাচ্চা প্যান্ট, সাত আটটা বেল শো থাকবে নাকি?
জি ভাইয়া, হ্যাঁ বেল সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ভাইয়া মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
সাতাশশো টাকা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা। বোট করা থাকবে, পলি করা থাকবে। এগুলো হচ্ছে ভাই মাত্র পঞ্চাশ টাকা। এগুলো ভাই মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশটি শার্টের কালেকশন, কি বলতেছেন?
জি ভাইয়া, জি ভাইয়া, এগুলো জি ভাইয়া পাঁচশো ছশো টাকা দামের শার্ট ভাই মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, দেখি একটু কালেকশন গুলো আপু একটু। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই অনেক ধরনের কালার আছে ভাই, অনেক ধরনের ডিজাইন আছে ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা প্রোডাক্ট দিচ্ছেন, এগুলো কি কোন গ্যারান্টি আছে কিনা?
জি ভাই, অবশ্যই গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাইয়া, আমি সবকিছু ভাইয়া গ্যারান্টি দিয়ে বেচা কেনা করতেছি ভাইয়া।
আচ্ছা
এগুলো হচ্ছে ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ ভাই, মাত্র পঞ্চাশ। চারশো পাঁচশো টাকা দামের শার্ট মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন ভাই মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
পাঁচশো ছশো টাকার টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঞ্চাশ টাকা।
এই পলো টি শার্ট গুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে।
জি ভাইয়া, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। তিনশো চারশো টাকা দামের টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এরপরে আছে ভাই আমাদের পাঞ্জাবি কালেকশন। সাতশো আটশো দামের পাঞ্জাবি ভাই কত ভাই? বেশি না ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মিথ্যা বলতেছেন?
না ভাই কি বলেন?
সত্যি বলতেছেন?
জি ভাইয়া, জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা।
এই পাঞ্জাবি দিবেন পঞ্চাশ টাকায়? কি বলেন আপু আজকে?
জি ভাইয়া, সুন্দর সুন্দর পাঞ্জাবি গুলো পেয়ে যাচ্ছেন কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা। ছয়শো সাতশো টাকা দামের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। গাউন গুলো ভাই মাত্র কত ভাইয়া জানেন?
কত?
এগুলো হচ্ছে ভাই মাত্র সত্তর টাকা ভাইয়া।
পাঁচশো সত্তর টাকা? আমি তো ভাবছি পাঁচশো টাকা হবে এটার দাম।
জি ভাইয়া। না ভাই, এগুলো পাঁচ ছশো টাকা হয়, কিন্তু আমাদের এখানে কত ভাই? মাত্র সত্তর টাকা। হচ্ছে বাচ্চাদের ভাই গোল ফরাক, গোল ফরাক গুলো হচ্ছে ভাই মাত্র আমাদের এখানে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন ভাই, এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা।
এই পার্টি ফ্রক গুলো দিবেন সত্তর টাকায়?
জি ভাইয়া, পাঁচশো ছশো টাকা দামে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
কি বলেন? আচ্ছা,
পাঁচশো ছশো টাকা দামে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র সত্তর টাকা, মাত্র
মূলত এই প্রোডাক্ট গুলো কোথায় বিক্রি করতে পারবে ভালো?
ভাই ফুটপাতে।
ফুটপাতে, ফুটপাতে, ব্যানে, হাটে, গঞ্জে, মাঠে নাকি?
জি ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা ওকে।
জি ভাইয়া পেয়ে যাচ্ছেন কত ভাই? মাত্র সত্তর টাকা। সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছেন ভাই মাত্র সত্তর টাকায়।
এই সত্তর টাকা নিয়ে প্রোডাক্ট গুলো মোটামুটি কত টাকা সেল করা যাবে আপু বলেন তো?
ভাই তিনশো টাকা।
তিনশো টাকা সেল করা যাবে।
জি ভাইয়া তিনশো।
আচ্ছা, তাহলে চার গুণের লাভের ব্যবসা বলা চলে নাকি? হ্যাঁ,
জি ভাইয়া, পাঁচ হাজার টাকা ভাই ব্যবসা শুরু করলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারবেন। নানান ধরনের সুন্দর সুন্দর বোরখা ভাই সাত আটশো টাকা দামের বোরখা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা
সুন্দর সুন্দর বোরখা ভাই পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। কাজ করা বোরখা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। আমাদের এখানে ভাই হচ্ছে বান্ডিল করা থাকবে মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। সাত আটশো টাকা বোরখা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা। সুন্দর সুন্দর বোরখা গুলো পেয়ে যাচ্ছেন ভাই মাত্র সত্তর টাকা, মাত্র ভাই সত্তর টাকা, অনলি সত্তর টাকা। সুন্দর সুন্দর বোরখাগুলো পেয়ে যাচ্ছেন ভাই মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কি ছয় পিস করে বান্ডেল করা থাকবে নাকি আপু?
জি ভাইয়া, ছাব্বিশ করে এগুলো বান্ডেল করা থাকে।
প্রতিটা বোরকা ছয় পিস করে বান্ডেল করা থাকবে এরকম নাকি? হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে ছয় পিস করে বান্ডেল থাকবে নাকি?
জি ভাইয়া, এই যে জি ভাই, সুন্দর সুন্দর ভাই এগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন ভাই মাত্র সত্তর টাকা।
আচ্ছা আপু, এটা কি বোরকা যেন বলে?
এরা ভাই বাদর বোরখা।
এই ভাইরাল বাদুরও দিবেন কি সত্তর টাকায়?
জি ভাইয়া, না ভাইয়া মিথ্যা।
মিথ্যা বলতেছেন আপু? সত্যি?
জি ভাইয়া,
মাথা নষ্ট অবস্থা দেখেন, ভাইরাল বোরকা দিচ্ছে মাত্র সত্তর টাকার মধ্যে।
মাত্র সত্তর টাকা। কত ভাই? সাতাশশো টাকা বোরখা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
ওকে,
জি ভাইয়া, সুন্দর সুন্দর বোরখাগুলো পেয়ে যাচ্ছেন ভাই মাত্র সত্তর টাকায়। নানান কালার নানান ডিজাইন ভাই পেয়ে যাচ্ছেন কত ভাই? মাত্র সত্তর টাকা।
ভাইয়াদের এখানে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে, পাশাপাশি হচ্ছে ওয়ান পিস কালেকশন, বোরকা কালেকশন, প্রত্যেকটা প্রাইস হচ্ছে গিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। তারপর দেখতে পাচ্ছি ডিসপ্লেতে অসংখ্য সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন যেগুলো হচ্ছে একশো বিশ টাকা করে। পাশাপাশি দেখতে পাচ্ছি শার্টের কালেকশন যেগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকাতে স্টার্ট। আর এখানে পাঞ্জাবির কালেকশন দেখতে পাচ্ছি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা থেকে। স্তূপে স্তূপে কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? বান্ডেলে বান্ডেলে পেটিতে পেটিতে প্রতিটা কালেকশন স্টার্ট হচ্ছে ভাইদের পঞ্চাশ টাকা থেকে। যারা আসলে হাটে গঞ্জে মেলার মধ্যে এরকম অল্প পুঁজির মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, মূলত এই ভিডিওগুলো তাদের জন্য খুবই স্পেশাল। তাই যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে মাত্র পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু শুরু করতেন এই ব্যবসাটিকে। যারা ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করেন ভাইদের এই শপটিকে। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনি চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতেন দেশের যে কোনো প্রান্ত থেকে।